Anjana আপা নিষ্পাপ মানুষের মতোই ছিল।
আমাদেরকে ধারে কাছেও যেতে দেয়নি। এটা কেন? তার কাছে যেতে দেয়নি, ফোন ধরতে দেয়নি, আপুকে ফোনে পাওয়া যায় নাই।
আপু, আরেকটা বিষয় হচ্ছে তার ছেলের বিরুদ্ধে হচ্ছে অভিযোগ আছে তার সঠিক ট্রিটমেন্ট।
এটা আপনার কি কি কারণ হতে পারে?
পালক ছিল। আমাদের কাছে এখন মনে হচ্ছে যে সঠিক ট্রিটমেন্ট হয়নি, আসলেই করে নাই। তার ড্রাইভারের থেকে যেটা জানতে পারছি যে তিন দিন নাকি সে বিছানায় পড়েছিল টয়লেটের মধ্যে, তাকে নেওয়া হয়নি, কাউকে জানানো হয়নি। দেখিনি,
ওনার গলায় ওনার গলায় ওনার শরীরে দাগ পাওয়া গিয়েছিল, সেটার বিষয়ে যদি।
আমি এটা নিয়ে মন্তব্য করব না ভাইয়া, আমি জানি না এখনো, সঠিকটা জানি না, কারণ আমি ওই সময় ছিলাম না, আমার হাজবেন্ড ছিল, যে যাদেরকে দিয়ে গোসল করানো হয়েছে ওখানে রুনু আপা ছিল, ওনারা সঠিকটা বলতে পারবে।
আপনি তো যেহেতু বললেন যে ওনার সাথে ভালো পারিবারিক সম্পর্ক আছে, ওনাদের এই মা ছেলের মধ্যে কি কোনো দ্বন্দ্বের কোনো বিষয় ছিল?
আসলে এটা নিয়ে এই মুহূর্তে বলতে চাচ্ছি না।
আরেকটা কথা আপনি বলেছেন যে আপনার উনি হলো পালক ছেলে,
হ্যাঁ, অ্যাডপ্টেড চাইল্ড,
এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করেন।
আমরা যতটুকু জানি তার অ্যাডপ্টেড চাইল্ড, এর বেশি তো আমাদের কিছু জানা নাই। আর কারো পার্সোনাল বিষয়ে কেউ বলতে না চাইলে তাকে জোরও করা যায় না, এরকম তো সবাই দত্তক নেয়। সো এটা নিয়ে তো মাথা আমরা কখনোই ঘামাইনি, আমরা আপনের মতোই দেখেছি তাকে।
ঠিক আছে।
Anjana আপার কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করেন আপনি?
সবই মিস করি।
আর লাস্ট কবে দেখা হয়েছিল মৃত্যুর আগে?
আমার সাথে আপুর লাস্ট পাঁচ তারিখে আমার বাসায় আসে, আর ষোলো তারিখে লাস্ট কথা হয়।
আমরা প্রত্যেকটি মুহূর্ত Anjana আপার যে অ্যাক্টিভিটিস, Anjana আপার ভালোবাসা, Anjana আপার সব প্রতিটি কাজে যে সম্পৃক্ততা, আমাদের বিজয়ের চেয়েও অধিক বিজয় তিনি নিয়ে সবসময় আমাদের সঙ্গে চলাফেরা করেছেন। চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল কার্যক্রমে তিনি ছিলেন। Anjana আপাকে নিয়ে বলতে গেলে আমি বলবো যে আমি যখন ঘরে ফিরে আমি আমার বাচ্চাকে যে আচরণ দেখি, আমার মনে হয় যে Anjana আপা সে নিষ্পাপ মানুষের মতোই ছিল। আমি আমার শিশু মানে আমি আমার শিশুকে তো অবশ্যই নিষ্পাপ বলবো, চঞ্চল বলবো। Anjana আপা মানে আমাদের এত সিনিয়র, এখনো আমাদের অনেকে শিশুর মতন, সন্তানের মতন ছিল। মানে আমরা যেখানে বলবো যে আমরা ওনার সন্তানের মতন, কিন্তু Anjana আপা ছিল আমাদের সন্তানের মতন। আসলে আমার কাছে তো এখনো মনে হয় না Anjana আপা মারা গেছে। আপনি লক্ষ্য করবেন যে Anjana আপার সঙ্গে যারা কাজ করেছে প্রত্যেকের দেখবেন চোখের পানিও বের হচ্ছে না, কারণ এখনো ফিলই করতে পারতেছে না যে Anjana আপা নাই। আপনার কাছে স্তব্ধ লেগে আছে। তো আমরা আসলে মানে Anjana আপার সম্পর্কে কি বলবো, কারণ Anjana আপার সম্পর্কে সারা দেশের মানুষ জানে, সারা দেশের চলচ্চিত্র প্রেমীরা জানে। যেটা আমরা আমাদের মুখ থেকে বলবো সেটি উনি তার অ্যাক্টিভিটিস, ওনার কার্যক্রমে সবসময় প্রকাশ করেছেন।